নারী দিবসের দিন বিদেশ থেকে কফিনবন্দি হয়ে বাড়ি ফিরলেন নদিয়ার শান্তিপুরের শোভা রায় হাজরা। পর্তুগালে গিয়েছিলেন রান্নার কাজে, সেখানে খুন হন তিনি। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের চেষ্টায় একুশ দিন পর তার দেহ নদিয়ার বাড়িতে আসে। রাজ্যে কাজ নেই, পুরুষদের পাশাপাশি মহিলারাও অন্য রাজ্যে বা বিদেশেও কাজে যেতে বাধ্য হচ্ছেন, আর এভাবেই বিপদের মুখে পড়ছেন। অথচ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় দাবি করেন রাজ্যে প্রচুর কর্মসংস্থান হচ্ছে। তার দাবি যে মিথ্যে তা আবার প্রমাণ হলো।
আপনাদের বাড়িতে কে কে থাকেন আর কি ঘটনা ঘটেছে?
আমরা তিন ভাই এই বাড়িতে থাকি এবং সেজ ভাই অন্য একটা বাড়িতে থাকেন।
হুম, তো মানে এটা কোন ভাইয়ের বউ?
এটা আমার মেজ ভাইয়ের বউ।
কি নাম মেজো ভাইয়ের?
মেজ ভাইয়ের নাম রজত হাজরা,
হুম, আর বৌমার নাম?
বৌমার নাম শোভা হাজরা রায়।
কি কর্মসূত্রে কোথায় থাকেন তারা?
উনি কর্মসূত্রে গিয়েছিলেন পর্তুগালে, তো ওখানেই কাজ করছিলেন।
কি কাজ করতেন?
ওখানে ওই একটা রেস্টুরেন্টে কাজ করতেন।
আচ্ছা, রান্নার।
হ্যাঁ,
কতদিন আগে গিয়েছিলেন?
কদিন আগে, ওটা এই তিন বছর না
মানে উনিশ সালের ভিসা দেখলাম। হ্যাঁ, যাই হোক, আমার দিকে তাকান, উনিশ সালের ভিসা দেখলাম।
না উনিশ সালে ভিসার পরে আবার ই হয়েছে বোধহয়, বছর দুই আড়াই হবে, আড়াই বছর নাকি আড়াই বছর।
আচ্ছা, যাই হোক, তারপরে আপনাদের সঙ্গে তো নিয়মিত যোগাযোগ ছিল।
হ্যাঁ, যোগাযোগ ছিল, ফোন করতো।
এই যে আপনার ভাই আর বৌমা, এদের ছেলে মেয়ে
এবং হুম, ওনার দুই মেয়ে, ছেলে মেয়ে দুজন পড়াশোনাই করে।
তারা কি করে? আচ্ছা, বৌমার সঙ্গে নিয়মিত যোগাযোগ হতো?
এবং হ্যাঁ, যোগাযোগ হতো প্রতিদিন। বৌমার সাথে ও মেয়েদের যোগাযোগ ছিল, বৌমার সাথে আমার বাড়ির লোকেরও যোগাযোগ ছিল।
কবে থেকে যোগাযোগ করতে পারছিলেন না?
যতদূর সম্ভব ফেব্রুয়ারির আট তারিখের আট তারিখ থেকে।
হ্যাঁ, তারপরে কি হয়?
তারপরে তো ওখান থেকে একটা মেইল আসে, ওই মেইলে জানানো হয় যে উনি ওনাকে মার্ডার করা হয়েছে। এই
কি করেছে বলে জানা গেছে,
এটা
বা আপনাদের আশঙ্কা কি?
আমাদের আশঙ্কা, এটা আমাদের আশঙ্কাটা যে মার্ডার করেছে, হয়তো এর আগে শুনেছিলাম যে উনি একজনের বিরুদ্ধে ওনাকে মানে উত্ত্যক্ত করতেন, বিভিন্নভাবে ই করতেন দেখে একজনের বিরুদ্ধে উনি এফআইআর করেছিলেন।
সেইটা তো আমরা কিছু বলতে পারবো না, বুঝছেন? আমরা এটা আইডিয়া করতে পারি না।
এবার সেই এফআইআরটা তুলে নিতে বলা হয়েছিল যে এফআইআরটা তুলে নেওয়া হোক, তুলে নেওয়া হোক। তো উনি এফআইআরটা তখনকার মতো আর কি একটু স্থগিত ছিল, পরে আবার ওটাকে রিওপেন করা হয়। রিওপেন করার পরেই এই ঘটনা ঘটে।
তিনি কি প্রথমে এনাকে কাজে নিয়ে গিয়েছিলেন, যোগাযোগ করে দিয়েছিলেন প্রথম?
তিনিই যোগাযোগ করে দিয়েছিলেন এবং ওনার বাড়ি কালনাতে।
সে তার কি কোথায় বাড়ি? পশ্চিমবঙ্গের? আচ্ছা, তো সেক্ষেত্রে আপনাদের এখন কি চাইছেন? এটাও
হ্যাঁ, যে অবশ্যই আমাদের মানে ফ্যামিলি কেন আরও অন্যান্য লোক সবাই চাইবে যে তার যাতে উপযুক্ত শাস্তি হয়, সাজা হয়, এইটাই।
কি দিয়ে আঘাত করেছে বলে জানতে পেরেছেন?
না, সঠিকভাবে কিছু আমরা জানতে পারিনি যে কীভাবে কি আঘাত করেছে, কী করেছে,
না, এইটা বলতে পারবো
আর এত দূর দূরের পথ মৃতদেহ কিভাবে আনার ব্যবস্থা হলো?
এটাই। তবে উনি এ আনার ব্যবস্থা হলো, আমরা তো বিভিন্ন জায়গায় ইয়ে করেছিলাম। প্রথমে আমরা যখন যোগাযোগ করি তখন বলা হয় যে পাঁচ হাজার পাঁচশো ইউরো লাগবে, তার মানে প্রায় সাড়ে চার লাখ টাকার উপরে। তখন মোটামুটি যোগাযোগ করা হয় বিদেশ মানে আমাদের সেন্ট্রাল মিনিস্ট্রিতে। এবার এ ব্যাপারে বিশেষভাবে সহযোগিতা করেছেন সুকান্তবাবু, উনি সহযোগিতা করে যাই হোক এটা আনার ব্যবস্থা করেছেন।
এডিএম।
আচ্ছা, তো আপনার ভাই যে, তিনি কর্মসূত্রে কোথায় থাকেন?
উনি ও কর্মসূত্রে থাকে আপনার চেন্নাইতে।
আচ্ছা, তো তিনি কি এসছেন?
হ্যাঁ, উনি তো আগেই এসছেন। এই যে আমার বড় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে বাসুদেব হাজরা, বাবলাবন ঠিকানা, নৃসিংহপুর, শান্তিপুর, নদিয়া।
হুম।
নদিয়া রানাঘাটের বাসিন্দা স্বর্গীয় শোভা রায় হাজরা, তিনি কাজের সূত্রে পর্তুগালে গেছিলেন, লিসবনে থাকতেন এবং রান্নার কাজ করতেন সেখানে। এটা তো পশ্চিমবঙ্গের খুব কমন চিত্র, কাজের খোঁজে মানুষ কখনো অন্য রাজ্যে কখনো অন্য দেশে পাড়ি দিচ্ছে। কিন্তু তিনি সেখানে মার্ডার হয়ে যান। তখন পরিবারের লোকজন আমার সাথে যোগাযোগ করে এবং যেহেতু মার্ডার কেস, বুঝতেই পারছেন, পোস্টমর্টম থেকে শুরু করে পর্তুগাল পুলিশের তদন্তের বিষয় ছিল। তারপরে তার ডেড বডি আনার ব্যবস্থা আমি করি এবং প্রায় একুশ দিন পর তার ডেড বডি পর্তুগাল থেকে ভারতে ফিরে এসেছে ফিরে এসেছে। পরিবারের লোকজন এই দুঃখের মধ্যেও কিছুটা হলে সান্ত্বনা পেয়েছে যে কমসে কম তার পরিবারের, অর্থাৎ যে মেয়ে আমার সাথে যোগাযোগ করেছিল, শোভাদেবীর মেয়ে আমার সাথে যোগাযোগ করেছিলেন এবং শোভাদেবীর মেয়ে কমসে কম মায়ের মৃতদেহটা দেখতে পেলেন। এই কাজ করে আমারও অত্যন্ত মানে কমসে কম ওনাদের পাশে থাকতে পেরে ভালো লেগেছে।